জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয়োসিত্বা প্রণমামি মুহুর্মুহু। পরম করুণাময়ী শ্রী শ্রী ঠাকুর, পরম করুণাময়ী শ্রী শ্রী মা ও করুণা সাগর স্বামীজির শ্রীচরণে আমার সাষ্টাঙ্গ প্রণাম নিবেদন করি। মঞ্চে উপবিষ্ট পূজনীয় মহারাজদের প্রতি উত্তর চব্বিশ পরগনা এক রামকৃষ্ণ বিবেকানন্দ ভাব প্রচার পরিষদের পক্ষ থেকে গভীর শ্রদ্ধা ও ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করি। সম্মুখে যে সমস্ত পূজনীয় মহারাজগণ, মাতাজিগণ রয়েছেন, আপনাদের প্রতিও পরিষদের পক্ষ থেকে আন্তরিক শ্রদ্ধা প্রণাম জানাই। দুই দিনব্যাপী কনভেনশনে ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে যে সমস্ত রামকৃষ্ণ ভাবান্দোলনের সাথে যুক্ত সৈনিকগণ এসেছেন, আপনাদের প্রতিও আমার অন্তরের অন্তঃস্থল থেকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও নমস্কার। ঠাকুর রয়েছেন কাশীপুরে, আর দেখা যায় সেখানে ঠাকুরের অতি স্নেহে নরেনকে বলছেন, দেখ নরেন, আমি তোর হাতে এদের তুই তুলে দিয়ে গেলাম, তুই এদের ভালোবেসে এরা যেন বাড়ি ফিরে না যায়, খুব সাধন ভজন করে তার দিকে তুই নজর রাখবি, এদেরকে সঙ্গবদ্ধ করে রাখার দায়িত্ব তোর উপরে তুলে দিয়ে গেলাম। স্বামীজি যেন তার গুরুদেবের এই নির্দেশ যথাযথভাবে পালন করবার জন্য তিনি চিন্তা ভাবনা শুরু করেছেন। আমরা দেখতে পাই পরবর্তীতে স্বামীজি যখন আমেরিকাতে রয়েছেন, সেখানে একজন বিদেশিনী স্বামীজিকে সেদিন খুব উৎফুল্ল অবস্থায় দেখে সরাসরি প্রশ্ন করলেন, স্বামীজি আপনাকে আজকে বেশ ভালোই লাগছে, হাসি মুখে এইভাবে এর আগে আপনাকে কখনো দেখিনি, কারণটি কি কিছু বলবেন?
স্বামীজি বলছেন, আমি একজনের প্রেমে পড়েছি। যেই বলেছেন আমি একজনের প্রেমে পড়েছি, যেহেতু প্রশ্নকর্তা ছিলেন একজন নারী, তিনি আরও উৎসাহিত হয়ে স্বামীজিকে বলছেন, স্বামীজি বলবেন সেই নারীটিকে? স্বামীজি হেসে বলছেন, না না, তুমি ভুল করছো, আমি কোনো নারীর প্রেমে পড়িনি, আমি তোমাদের এই দেশের সংগঠকদের, সংগঠনের প্রতিষ্ঠানগুলির প্রেমে পড়েছি। কারণ তোমাদের দেশে আমি দেখতে পাচ্ছি সংঘবদ্ধ হয়ে কাজ করার একটি উৎসাহ রয়েছে। সেই উৎসাহের ফল হচ্ছে তোমাদের এই দেশ আজ এত শক্তিশালী। স্বামীজি পরবর্তীকালে ভারতবর্ষে এসে যেখানে ঠাকুর শতাধিকবার পদধূলি দিয়েছেন, সেই মহামানব বলরাম বসুর মহাশয়ের বাসভবনে একটি সমন্বয় ঘটালেন। আজ মনে হয় আজকে এখানে আমরা সমবেত হয়েছি, মহারাজ যারা রয়েছেন আর রামকৃষ্ণ ভাবান্দোলনের সাথে যারা যুক্ত রয়েছি, আমরা সবাই সমবেত হয়েছি এই পুণ্যলগ্নে। আমার মনে হয় এই সুরটি বেঁধে দিয়েছিলেন স্বয়ং জগৎ বিজয়ী স্বামী বিবেকানন্দ। বলরাম বসু ভবনে সেদিন শুধু গুরু ভাইদেরকে নিয়েই তিনি একটি সভা আহ্বান করতে পারতেন, তিনি তা করেননি। দূরদর্শিতা ছিল স্বামীজির। তিনি জানতেন জগৎগুরু শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের এই ভাবান্দোলনকে যদি বিশ্বজুড়ে যদি ছড়িয়ে দিতে হয়, প্রসার ঘটাতে হয়, তাহলে সন্ন্যাসী এবং গৃহী ভক্তদের সমন্বয়ের প্রয়োজন রয়েছে। তাই আমাদের সংঘবদ্ধ হয়ে চলতে হবে। স্বামীজির যে নির্দেশ, সংঘবদ্ধ হয়ে চললে আমাদের জীবনে নিজেদের কি উন্নতি হতে পারে, সমাজের কি উন্নতি হতে পারে এবং এই ভাবান্দোলন কিভাবে ত্বরান্বিত হতে পারে। যেহেতু আমরা সীমান্ত অঞ্চলে রামকৃষ্ণ ভাবান্দোলনের কিছু কাজ করে থাকি, তো সীমান্তবর্তী এলাকায় গেলে এখনও দেখতে পাই সেখানে ওই কয়লার উনুনের মধ্যে অগ্নিসংযোগ করে তারা রান্নাবান্না করে মায়েরা।
তো একদিন আমি দেখলাম সেই একটি উনুনে সুন্দরভাবে সাজিয়ে দেওয়া হচ্ছে কয়লা, সেখানে অগ্নিসংযোগ করা হচ্ছে। আর অগ্নিসংযোগ করার পর থেকেই দেখতে পেলাম খুব সুন্দর তাপ সৃষ্টি হচ্ছে, সেখান থেকে তিনি রান্নাবান্না করছেন। কিছুক্ষণ পর দেখলাম সেখান থেকে একটি কয়লা, জ্বলন্ত কয়লাকে সেখান থেকে নিয়ে তিনি বাইরে রাখলেন। বাইরে রাখার পর থেকেই দেখা যাচ্ছে ফ্যাকাশে হয়ে যাচ্ছে, আর ওই উনুনের মধ্যে যে কয়লাগুলো রয়েছে সেগুলো সুন্দর তাপ সৃষ্টি করছে। আর দেখতে যেমন খুব ভালো লাগছে, তাদের তাপ তাপের বিনিময়ে সুন্দর তিনি রান্নাও করছেন, কিন্তু দেখা গেল যেটি বাইরে রাখা হলো সেটি ফ্যাকাশে হয়ে গেল, তাপহীন হয়ে গেল, শক্তিহীন হয়ে গেল। আমার মনে হয় আমরা যারা এই রামকৃষ্ণ ভাবান্দোলনের সাথে আছি, সঙ্ঘবদ্ধ হয়ে যদি আমরা থাকতে পারি, তাহলে আমরা আমাদের ঠাকুর মা স্বামীজির কৃপায় আমরা শক্তির সঞ্চার আমাদের মধ্যে ঘটবে। আর আগামী দিনে আমরা সুন্দরভাবে এই রামকৃষ্ণ ভাবান্দোলনকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো। সেই কয়লাটির মতো হব হব না। মহারাজ বলছিলেন যে রামকৃষ্ণ ভাবান্দোলনের ক্ষেত্রেও আমরা দেখতে পাচ্ছি কোনো কোনো সময় বিদ্বেষ দেখা দিচ্ছে, সামান্য মনোমালিন্য হয়তো হতেই পারে, কিন্তু ওই কয়লাটির মতো যদি বাইরে থাকি তাহলে তাপহীন অবস্থায় আমাদের থাকতে হবে। কিছুদিন আগে বিশ্বকাপ ফুটবলে শুনতে পাই সেই রেফারি যিনি পরিচালনা করছেন তিনি শ্রেষ্ঠ রেফারি হিসেবে তিনি চিহ্নিত হয়েছেন। কেন? তার মধ্যে নাকি অনেকগুলি গুণ ছিল। একটি হচ্ছে দীর্ঘদিন ধরে তিনি অনুশীলন করছিলেন, আর দ্বিতীয় হচ্ছে সময়ের প্রতি তিনি সচেতন ছিলেন। তৃতীয় কারণটি হচ্ছে যেখানে বল সেখানে খেলোয়াড় থাকে যেহেতু বেশি, সেখানে ত্রুটিও থাকতে পারে, আর সেই জায়গায় গিয়ে ওই রেফারি নাকি যথাসময়ে পৌঁছে যেতে পারেন, কারণ শারীরিক সক্ষমতা তার মধ্যে ছিল আর সময়ের প্রতি সচেতন ছিল, আর ভুল ত্রুটিগুলো খুব সহজে তিনি ধরিয়ে দিতে পারতেন। অশান্ত হয়ে ওঠা খেলোয়াড়দের তিনি নাকি খুব শান্তভাবে নিজে ওই এদেরকেও তিনি শান্ত করতে পারতেন। আমার মনে হয় আমরা এই সঙ্ঘবদ্ধ হয়ে যদি আমরা সঙ্ঘ পরিচালনা করতে যাই তাহলে আমাদের সময়ের প্রতি আমাদের সচেতনতা থাকা খুবই দরকার। আর শান্ত হয়ে যদি আমাদের মধ্যে কোনো কারণে বিদ্বেষ ঘটে, তার থেকে বেরিয়ে আসতে হলে নিজের মাথাটিকেও শান্তভাবে রেখে বাকিদেরও নিয়ে আমাদেরকে এগিয়ে যেতে হবে, তাদেরকে দিক নির্দেশ করতে হবে। তার জন্য মনে হয় ঠাকুরমা স্বামীজির এই বেদান্ত সাহিত্য পড়ার ভীষণ প্রয়োজন রয়েছে। তাহলে আমাদের এই অশান্ত মন খুব কম সময়ের মধ্যে শান্ত হতে পারে। আরেকটি কথা বলবো, এটি বলে শেষ করব, কারণ ঘড়ির কাঁটা এগিয়ে যাচ্ছে। সেটি হচ্ছে, শুনতে পায় যে একজন প্রবীণ সন্ন্যাসী আমেরিকা গেছেন, তার সাধন ভজন ছিল খুব ভালো, অন্তর্যামী ছিলেন। তাই সেখানকার বিশ্ববিদ্যালয়ের কিছু ছাত্র পরীক্ষা করবার জন্য সেই সন্ন্যাসীকে তার সামনে এসে হাতের মুঠো নিয়ে ধরে বলছেন, আপনি কি বলতে পারেন আপনি নাকি অনেক কিছুই জানেন, ভারতবর্ষ থেকে এসেছেন, আমার হাতের মুঠোতে কি রয়েছে? অন্তর্যামী সাধন ভজন করা সেই সন্ন্যাসী বলছেন, আপনার হাতের মুঠোতে একটি পাখির বাচ্চা রয়েছে। সেখানকার বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা ভাবছে, ইনি তো দেখেননি, কি করে বলছেন হাতের মুঠোতে একটি পাখির বাচ্চা রয়েছে? সরাসরি প্রশ্ন করলেন, বলুন তো দেখি এবার পাখির বাচ্চাটি জীবিত কি মৃত? তখন ভাবছেন, যদি আমি এখন বলি জীবিত, তাহলে সবার সামনে পাখিটি পাখির বাচ্চাটিকে উড়িয়ে দিয়ে বলবে আপনি কিছুই জানেন না, এটি তো জীবিত। আর যদি চাপ দিয়ে যদি মেরে ফেলে তাহলে বলবে যে এটি মৃত অবস্থায় রয়েছে। তখন ওই সন্ন্যাসী বলছেন, দেখুন আপনার হাতের উপরে নির্ভর করছে এই পাখির বাচ্চাটি জীবিত কি মৃত। তাই আমার মনে হয় আমরা যারা রামকৃষ্ণ ভাবান্দোলনের সাথে যুক্ত রয়েছি, ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে এসেছি, আমাদের হাতের মুঠোর উপরে নির্ভর করছে আমরা সঠিকভাবে এই ভাবান্দোলনকে সংঘবদ্ধভাবে এগিয়ে যাব কি না। ঠাকুরমা স্বামীজি যেহেতু আমাদের সাথে রয়েছে, অভয় দিচ্ছেন, স্বামীজি বলছেন আমরণ কাজ করে যাও, আমি তো রয়েছি তোমাদের সাথে। ঠাকুরমা স্বামীজির আশীর্বাদ সবার উপরে সমভাবে বর্ষিত হোক, এই কামনা করে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। জয় মা।